বন্ধুরা, সিনিয়র দলের পরে আমাদের মেয়েদের যে আন্ডার 20 দল ছিল, তো তারাও এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করে ইতিহাস রচনা করে দিল, ইতিহাস তৈরি করে দিল। আমরা দেখলাম প্রথমে আমাদের যে ওমেন সিনিয়র দল আছে তারা এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করে ইতিহাস তৈরি করে দিয়েছে। আর আজকে আমরা দেখলাম আমাদের যে ওমেন্স আন্ডার 20 যে টিমটা আছে, তো তারাও এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করে ইতিহাস তৈরি করে দিল। আমরা দেখলাম আমাদের হয়তো এই মহিলারাই পারবে আমাদের ওয়ার্ল্ড কাপ খেলার স্বপ্নটা পূরণ করার জন্য। ফিফা ওয়ার্ল্ড কাপ খেলার যে স্বপ্নটা, এটা হয়তো আমাদের ইন্ডিয়ান যে মহিলারা আছে তারাই হয়তো পারবে আমাদের ফিফা ওয়ার্ল্ড কাপ খেলার এই স্বপ্নটা পূরণ করতে। তো একটা দারুণ ব্যাপার যে আবার আন্ডার 17-র যে মহিলাগুলো আছে তারাও ভালো খেলছে, ভালো পারফরমেন্স করছে আন্ডার 17-এ। তো হয় আশা করছি যে আমাদের মহিলাগুলো বেটার খেলছে, আমাদের যে ম্যানস টিম আছে ম্যানস টিমের থেকে আমাদের যে মহিলা টিমটা আছে তারা বেটার খেলছে এবং মহিলা দলের যা ম্যানেজমেন্ট আছে তারা হয়তো ভালো করছে। ম্যানস টিমের পরে এরপর আমরা আন্ডার 20 দেখলাম, আন্ডার 17কেও আমরা দেখতে পারি যে তারা এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করছে। যদি করে অবশ্যই ভালো হয়। তিনটে আন্ডার 17, 20 এবং সিনিয়র যে আছে, তো তিনটে দলেই যদি এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করে যায়, তা সেখানে এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করে গেলে সেখানে যদি ভালো পারফরমেন্স করে তাহলে হয়তো আমরা ওয়ার্ল্ড কাপও খেলতে পারি। হয়তো আমরা যেমন দেখেছি যে টপ ছটা টিম থাকবে তাদেরকে ওয়ার্ল্ড কাপে খেলা সরাসরি পৌঁছে যাবে। তো আমাদের এএফসি এশিয়ান কাপে যে সিনিয়র দল আছে তারা যদি টপ 6-এর মধ্যে থাকতে পারে তাহলে হয়তো সরাসরি ওয়ার্ল্ড কাপে পৌঁছে যাবে। আর আমাদের যে আন্ডার 20 যে টিমটা আছে মহিলা টিমটি, তারাও হয়তো পৌঁছে যাবে যদি ভালো পারফরমেন্স করে, এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে ভালো পারফরমেন্স করে। তো একবার আমরা গ্রুপের দিকে নজর দিই, আমাদের যে আন্ডার 20-র যে গ্রুপে ছিল যে টিমগুলো ছিল, যে চারটে টিম ছিল আমাদের আন্ডার 20-র যে চারটে টিম ছিল এশিয়ান কাপ কোয়ালিফায়ারে, সেখানে মায়ানমার ছিল, তুর্কমেনিস্তান ছিল আর ইন্দোনেশিয়া ছিল আর আমাদের ইন্ডিয়া ছিল। যেখানে তুর্কমেনিস্তানের বিরুদ্ধে 7-0 গোলে একটা ম্যাচ উইন হয়, বড় ব্যবধানে ম্যাচ উইন হয়। মায়ানমারের সাথে ড্র করে এবং মায়ানমারের সাথে 0-1 গোলে ম্যাচটি উইন হয়। আজকে যেটা 3টের সময় ম্যাচ ছিল সেই ম্যাচে 0-1 গোলে ম্যাচটি উইন হয়। আর পূজা অসাধারণ গোল করিং করছে, আমরা দেখেছি তাকে তুর্কমেনিস্তানের বিরুদ্ধেও তাকে গোল করতে দেখেছি, আজকে মায়ানমারের বিরুদ্ধে গোল করলো আর ইন্দোনেশিয়ার বিরুদ্ধে ম্যাচ ড্র করে সরাসরি কোয়ালিফাই করে যায় এএফসি এশিয়ান আন্ডার 20 যে থাইল্যান্ডে হতে চলেছে 2026-এ, সেই 26-এ সরাসরি কোয়ালিফাই করে যায়। ওইদিকে বাংলাদেশেও ভালো পারফরমেন্স করেছিল, কিন্তু আজকে সাউথ কোরিয়ার বিরুদ্ধে তারা 7-1 গোলে পরাজিত হয় এবং পরাজিত হয়ে তাদের যে কোয়ালিফাই করার ছিল সেই কোয়ালিফাইয়ের এখনও স্বপ্ন তাদের পূরণ হয়নি, এখনও তারা এলিমিনেটেডও হয়নি। দেখা যাক, হয়তো তারা ভালো পারফরমেন্স করেছে তাদের টেবিলের মধ্যে, তার মধ্যে সাউথ কোরিয়া তারা কোয়ালিফাই করে গেছে, কিন্তু বাংলাদেশ আজকে 7-1 গোলের ব্যবধানে হেরে যাওয়াতে তারা এখনও পর্যন্ত কোয়ালিফাই করেনি। আমরা দেখেছি তিমুর লেস্তের বিরুদ্ধে ভালো পারফরমেন্স করেছিল বাংলাদেশ, যেখানে 6-1 গোলে তারা বিজয়ী হয়েছিল। তো তাদের গ্রুপও ভালো ছিল, যেখানে লস ছিল, তিমুর লেস্তে ছিল, সাউথ কোরিয়া আর বাংলাদেশ ছিল। কিন্তু দুটো টিমের বিরুদ্ধে বাংলাদেশ ভালো পারফরমেন্স করে, কিন্তু আজকে সাউথ কোরিয়ার বিরুদ্ধে তাদের 7 গোলে পরাজিত হওয়ার জন্য তারা কোয়ালিফাই করতে পারে না। তো বাংলাদেশের জন্য ব্যাড লাক। তো ওর চেষ্টা করুক, আন্ডার 20 যারা আছে চেষ্টা করলে এবার AFC Asian Cup qualified match হতে চলেছে, সেখানে হয়তো তারা কোয়ালিফাই করবে। কিন্তু আমাদের যে মহিলা দল আছে, ইন্ডিয়ার যে মহিলা দল আছে, তারা কিন্তু ইতিহাস তৈরি করে দিয়েছে। মহিলা সিনিয়র টিমের পরে এবারে তার আন্ডার 20-রও তারা এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করলো। আর আমাদের যে মহিলা টিম আছে তারা 63 র্যাঙ্কিংয়ে উঠে চলে এসেছে, পুরো ওয়ার্ল্ডে 63 র্যাঙ্কিংয়ে উঠে চলে এসেছে। তো এটা অবশ্যই গর্বের বিষয়, আর আমাদের এই মহিলা টিমকে নিয়ে গর্ব করা উচিত। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার চ্যানেলটি এখনো পর্যন্ত যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি এই চ্যানেলে ফুটবল রিলেটেড ভিডিও আপডেট দিতে থাকি।